নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই পুতপুতিয়া বক্সিপাতা গাজন কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী 27শে বৈশাখ গাজন মেলা উপলক্ষে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। YouTube by PS EDITING CENTER Putputia. 30শে বৈশাখ সমস্ত সিঙ্গেল ড্যান্স লাভার বন্ধুদের নাচাতে আসছে চন্দননগর থেকে SD dance group.
প্রেম প্রীতির বাড়িতে আসবে কবে জানিয়ে দে।
ও তার সঙ্গে 31শে বৈশাখ থাকছে নদিয়া থেকে অরূপ ড্যান্স একাডেমি।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
এই সমস্ত দিনগুলিতে কোয়ালিটি ব্যাসের তালে তালে নাচাতে আসছে ময়না থেকে MS sound. YouTube by PS EDITING CENTER Putputia.